বেড রুমে যারা স্ত্রীর ইচ্ছা পূরণ করতে পারছেন্না, আজকের এই ভিডিওটি বন্ধু তাদের অনেক কাজে আসবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বন্ধু। এই কাজটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্যা থাকবে না, স্ত্রীর মনের আশা আপনি সম্পূর্ণভাবে পূরণ করতে পারবেন। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মন দিয়ে দেখবেন। আশা করি এই ভিডিও আপনার জীবনে অনেক কাজে আসবে। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম দুধিয়া লতা বন্ধু। এটি এতটাই কার্যকর যৌন রোগের জন্য, আপনি সেবন না করলে কখনোই বুঝতে পারবেন না। তবে এই গাছটি পৃথিবীর সব দেশেই কম বেশি পাওয়া যায়। ল্যাটিন আমেরিকাতে এটি ব্যাপক পরিমাণে পাওয়া যায়। এই উপমহাদেশের মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই কয়েকটি দেশেও মোটামুটি লক্ষ্য করা যায়। যৌন রোগের জন্য এই দুধিয়া লতা দারুণ একটি গাছ বন্ধু। এই যৌন রোগের জন্য যৌন রোগের জন্য অনেক গাছ থাকতে পারে, তবে এই দুধিয়া লতা একটু ব্যতিক্রম। দ্রুত রোগ সারার জন্য এই দুধিয়া লতা অনেক বেশি উপকারী। যৌন সমস্যা পার্মানেন্টলি ভাবে দূর করতে পারে এই দুধিয়া লতা। তবে পুরুষের দুইটা প্রবলেম নিয়ে আজকে আমি কথা বলতে চাই, ইডি ও পিডি, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন। এই দুইটা প্রবলেম নিয়েই বেশি পুরুষেরা ভোগে, এই দুইটা প্রবলেম নিয়ে বেশি আক্রান্ত হয়ে যায়। বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, এই দুইটা প্রবলেম পার্মানেন্টলি ভাবে দূর করার জন্য আজকের এই ভিডিওটি বন্ধু। এই দুধিয়া লতা গাছ আপনি কিভাবে সেবন করবেন, কোন নিয়মে সেবন করবেন এবং কোন নিয়মে কতদিন সেবন করবেন, অল্প কয়েকদিন সেবনের মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা এই দুইটা একবারে পার্মানেন্টলি ভাবে দূর করতে পারবেন, সেটা আমি আজকের এই ভিডিওতে পরিষ্কারভাবে জানিয়ে দেবো। ওরকম ভাবে আপনি ঔষধ তৈরি করবেন, দেখবেন আপনার দ্রুত রোগটা সেরে যাবে। দ্রুত বীর্যপাতের সমস্যার জন্য আয়ুর্বেদ গবেষকরা বেশ কিছু কারণ জানিয়েছে। এই কারণগুলোও এই দ্রুত বীর্যপাতের সমস্যার জন্য দায়ী। বীর্য পাতলা হলে কিংবা ইনফেকশান জমে গেলে, লিঙ্গে কখনো ইনফেকশান জমে গেলে দেখবেন এই দ্রুত বীর্যপাত দেখা দিবে। এছাড়া ভিটামিনের ঘাটতি শরীরে থাকলে দ্রুত বীর্যপাত দেখা দিবে। যদি কেউ অ্যাংজাইটি বা ডিপ্রেশন রোগে দীর্ঘদিন ভোগে তার এই প্রবলেম দেখা দিতে পারে বন্ধু। এই সমস্যাগুলো দূর করতে পারবে আজকের এই ভিডিওটি বন্ধু। আমার সঠিক নিয়মে যদি আপনি ওষুধটি তৈরি করতে পারেন, দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার দ্রুত বীর্যপাত থাকবে না এবং উত্থানজনিত প্রবলেম নিয়ে যেটা ভুগছেন সেটাও থাকবে না এবং বেডরুমে যথেষ্ট পরিমাণে সময় দিতে পারবেন। ওষুধটি আপনি যেভাবে তৈরি করবেন বন্ধু আমি জানিয়ে দিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই দুধিয়া লতার পাতা উঠিয়ে নিয়েছি। এমনইভাবে আপনি দুধিয়া লতার পাতা নেবেন একশো গ্রাম, উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে পাটায় বেটে নেবেন, সুন্দর করে মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে এর সঙ্গে দশ গ্রাম কাঁচা আদা দিবেন এবং পঞ্চাশ গ্রাম মধু দিবেন।
এবং পঞ্চাশ গ্রাম ঘি দিবেন। দিয়ে একটি পেস্ট বানিয়ে নিন। পেস্ট বানিয়ে নিয়ে কাঁচা অবস্থায় ফ্রিজে রাখুন। যাদের ফ্রিজ নেই ঠান্ডা জায়গায় রেখে দিন। এভাবে আপনি প্রত্যেক দিন সকালে খালি পেটে এক চামচ করে খাবেন এবং রাতে খাবারের আগে এক চামচ করে খাবেন বন্ধু। এবং প্রথম দিন থেকে আপনি ভালো উপকার পেয়ে যাবেন। তবে প্রথম দিনে আপনি যথেষ্ট পরিমাণে সহবাসের টাইম পেয়ে যাবেন। ওষুধটি তৈরি করে যদি আপনি খেতে পারেন হান্ড্রেড পার্সেন্ট উপকার পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।